দেখ।
দোকানে তো আলু টালুর দাম বেশি, তাই তো 20 টাকা।
মামা, আমি ওটা কিনবো, ওই যে বালতি কিনবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, এখন বাজে 9:30। এক সেকেন্ড, একদম পারফেক্ট, মানে একদম 9:30টাই বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানিয়ে শুরু করে দিলাম ব্লগটা। তো চলো আজকে দেখাই কী কী রান্না করছি। এদিকে দেখো তেল গরম হচ্ছে, তেলটা না পোড়া তেল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা প্রথমে ফুটে গেছে, তারপরে এখানে বসিয়েছি, কারণ এই আঁচটা ভালো না আমার। দেখো তেল টেল সব রয়েছে, আগেকার রাত্রিবেলার ডাল রয়েছে, তো এটা মেজে ফেলবো অবশ্য। আর এ দেখো ভাত, মানে কালকে রাত্রে ভাতটা করেছিলাম। আর এদিকে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। মশলার জন্য নিয়েছি আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা, কিন্তু লাল লাল। আর এদিকে দেখো ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম অনেকক্ষণ আগেই মাছ, অনেক কষ্ট করে ছাড়িয়েছি জানো তো, নাহলে সব ভেঙে যেত। তো এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছের মধ্যে দুটো লেজাও আছে। আর নকুর ড্যাডি 11টার মধ্যে খেয়ে বেরোবে, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। নকুর ড্যাডিকে দিয়েছিলাম হচ্ছে ছাতু ঘোল করে। বড় মেয়ে দুধ হরলিক্স বিস্কুট খাচ্ছে। আর আজকে তো ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি, কেউ স্কুল যেতে পারবে না। বড় মেয়ের শরীর ভালো নেই, তাই স্কুল যাচ্ছে না। আর কালকে যাবে, আগামীকাল। আর ছোটো মেয়ে তো যেতে পারলো না বর্ষা বৃষ্টির জন্য, ও দুধ চকোস খেয়েছে। তো চলো, এই হাত থেকে <laughs> করা যাবে না, না করেই ফেলি।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তো আঁচটা কমানো আছে, দিয়ে দেবো এক এক করে মাছ, 4 পিস করে ভেজে দিই। দাঁড়াও, আর এক পিস হবে। চল এবার আঁচটাকে বাড়িয়ে দেবো। ভাত অনেকটা হয়ে এসছে, আর একটু হবে, তো হয়ে গেলে এই ভাতটা মিশিয়ে দেবো। আর এদিকে দেখো প্রচুর বৃষ্টি পড়ছিল সকাল থেকে, আর এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশ ভীষণ গম্ভীর হয়ে আছে। তো চলো মাছ ভাজাটা হচ্ছে হোক, ভাতটা ফুটতে ফুটুক। তো বন্ধুরা দেখো মাছগুলো কি সুন্দর লাল লাল করে ভেজেছি, আলুও ভেজে নিয়েছি তার সাথে। আর এই যে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দুটো মানে দু অর্ধেক করে দিয়েছি। আর একটু পেঁয়াজটা লাল লাল ভাজা হোক, তারপরে দেখো এই মশলাটা করেছি, তো এই মশলাটা দিয়ে দেবো। এখানে গরম জল আছে, গরম জল দেবো। আর ভাত হয়ে গেছে, ভাতটা নিচে নিয়ে যাবো।
খাজাও আছে, মিষ্টিও আছে। আবার এই প্রথম আর শেষটা হলো খাওয়া, আবার কি এই বছরে শেষ, আর আনবি না,
না
এত পয়সা দিয়ে আর দরকার নেই।
খাওনি কেন? অনেক তো রয়েছে এটা।
এটা ওই থালা ও মা।
পায়েল অধিকারীকে নেয়নি ছবি তোলার জন্য, পাশে দাঁড়িয়ে।
কেন? লঙ্কা বাবার জায়গা দিয়ে দে, তোর ওই প্লেটটা নিয়ে নে।
এর মধ্যে বেড়ে দাও, আমি মাংস।
डॉक्टर ने फौरन ऑपरेशन करना था, वरना वो मर जाएगी। विनीत जी, सेठ जी से कहकर थोड़े पैसे दिलवा दीजिए, वरना मेरी बीवी तो गई, मेरे बच्चे सारी जिंदगी आपको
ठीक है। ठीक है, तुम इधर ही रुको, मैं बात करके आता हूँ।
बड़ी मेहरबानी होगी।
अरे बलवंत, तुम फिक्र मत करो, अपने सेठ जी दिल के बहुत अच्छे हैं, वो जरूर तुम्हारी मदद करेंगे।
फिल्म फेस्टिवल 14 से 18 जुलाई, सोमवार से शुक्रवार रात 7 बजे, कलर्स सिनेटिक्स सुपर हिट्स पर।
হ্যাঁ কর, খেয়েছিস তো? আর খাবি কি?
আর সেখানে কানে বলছে, কানে কানে বল।
বল বল বল, নাটক করিস না। কি গো, ওই দে দে ড্যাডিকে লুঙ্গিটা দে। 11:30 বেজে গেল। মা বাবা দুই, ও মা বাবা মেয়ে ঘুমিয়ে পড়েছে। আরে দেখো আর একটা দৌড়াচ্ছে, আর একটা ফোন দেখছে। তো চলো চেঞ্জ করে নাও, ছোটো মেয়ে লুঙ্গি দিয়েছে। শোনা ঘুমা ঘুমা, তোর জায়গায় আয়, তোর জায়গায় আয়,
না না, আমি এই জায়গায়।
তাহলে ঘুমা, ঘুমিয়ে পড়, আমি শান্তি করে ঘুমাবো এই জায়গাটা, মানে ঘুমা। তো আজকে দেখো বন্ধুরা এটা পাতা হয়েছে, তো বাবার দুটো বালাপোষ পেতেছে, তো এই বালাপোষ দুটো সেলাই করা হবে, তাহলে গদির মতন হবে।
এই যে এটা, এটা, এই যে এটা,
আমাদের গদিটার তো মানে কম দামি, তো তেমন মানে ভালো অবস্থা না, শক্ত।
এই দেখো, এই দেখো, এই যে এটা।
আর ছোটো মেয়ে শুতে চায় না। হ্যাঁ থাক থাক থাক, খুলিস না। ছোটো মেয়ে একদম এই ঘরে শুতে চায় না। আর ওই ঘরের গদিটা না দামি গদি, তো ভীষণ নরম, ভালো লাগে শুতে আর কি। তো তাই জন্য ওই ঘরে শুতে চায়। আর মা কদিন ছিল না রাত্রিবেলা, তো ও আর কি শুচ্ছিল। এখন তো মা আছে, এখন তো এখানে শুতে হবে, তাই জন্য।
শুতে পারবো, জায়গা হবে।
না না পারবা না,
হ্যাঁ জায়গা হবে, বেশি বলবে না, জায়গা হবে।
না না সোনা মা, শো এখানে শো মা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
এসব তো সে
তো বন্ধুরা আমার ওরকম করে না শোনা। তো বন্ধুরা 11:30 বেজে গেছে, টাটা বলার সময় চলে এসেছে। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে জানি ব্লগটা একদম ভালো হয়নি, আর এইভাবেই ভালোবাসা দিও, তোমরা যেভাবে ভালোবাসা দাও।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আর বড় মেয়ে বাবা মা ঘুমিয়ে পড়েছে, তো ওরা আজকে দারুণ খাওয়া দাওয়া করলাম, কিন্তু মা বলছে যে এত কিছু না করে যদি আলু চচ্চড়ি রুটি হতো, মানে তাড়াতাড়ি হয়ে যেত, খাটনিটা কম হতো, আর জিনিসটা থেকে যেত, কালকে দিন চলে যেত আমাদের, কিন্তু আর সেটা আর হলো না।
দেখো আমি কত বড়, দেখছি, দেখো আমি কত বড়। হ্যাঁ দেখো আমি কত বড়। হ্যাঁ আমি দেখো কত বড়। এ দেখো আমি কত বড়।
আচ্ছা, তো রাত্রে সেটা রান্না করলাম, আর দুপুরবেলা মাছ ছিল ফ্রিজে, সেটা রান্না করেছিলাম। তোমরা তো জানো ভীষণ ঘুমিয়ে ভীষণ ক্লান্ত রয়েছে, চোখগুলো এরকম এরকম লাগছে। তো যাই হোক, আজকে মাথায় শ্যাম্পু করেছি, আর বর্ষা বৃষ্টি তো হয়েইছে, মাথায় শ্যাম্পু করেছি, রাস্তায় জল জমে গেছিলো আমাদের, তাও সেটা তোমাদের দেখানো হয়নি অবশ্য।
আমিও আমিও আমিও।
একটু রাত দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, কিন্তু এখন 11:30 বাজে, এখন আবার ঘুম পাচ্ছে, মাল করেছি অনেক।
আবার হবে, আবার হবে মাম্মা, আবার হবে বৃষ্টি।
তো তোমাদের তাই আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আবার হবে, তারপরে দেখো
সবজির দাম অনেক বেড়ে গেছে, কেনা যাচ্ছে না, আর তো বৃষ্টি কমে যাক তাতে ভালো হবে আর কি।
অনেক অনেক বন্যা হয়ে গেছে।
তো তোমরা সবাই তাই
হ্যাঁ বাজারে। এবার আমি জলে তখন পানি, একটা কাকড়া আমাকে কামড়িয়ে দিয়েছে।
ঢপের চপ আর কিছু না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Tata tata.